বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়।
আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। সেই আবেগে সম্মিলিত হয়েছি সবাই, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। যে সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন। যে সমাজে ধনী গরিব, ধনী গরিব এক সমান। যে সমাজে মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন। যে সমাজে ধনী গরিব, ধনী গরিব এক সমান। সেই সমাজের পথ দেখিয়ে, সেই সমাজের পথ দেখিয়ে গেছেন মালিক ভাই, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি। থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি। থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। সেই সুদিনের স্বপ্ন দেখে, সেই সুদিনের স্বপ্ন দেখে বিপ্লবী গান গায়, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন। দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন।
হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধীর, সেই লগনের জন্যে অধীর লক্ষ সাথী ভাই, নতুন সমাজ চাই আমরা, একটা নতুন সমাজ, নতুন সমাজ।